জাদুকরী শক্তির অধিকারী এক বালকের রোমাঞ্চকর দৈত্য দানবদের বিরুদ্ধে লড়াইয়ের গল্প নিয়ে তৈরি চীনা অ্যানিমেটেড সিনেমা নে ঝা 2। এই চলচ্চিত্রটি মুক্তির পরপরই চীনের ইতিহাসে সর্বোচ্চ আয়কারী সিনেমার তালিকায় নাম লিখিয়েছিল। কিন্তু বিস্ময়কর ব্যাপার হল, মুক্তির প্রায় 5 মাস পেরিয়ে গেলেও সিনেমাটি এখনও চীনের প্রেক্ষাগৃহগুলোতে দাপটের সাথেই চলছে। নে ঝা 2 এখন চীনের জাতীয় গর্বের প্রতীকে পরিণত হয়েছে। নিজ দেশের বক্স অফিসে আকাশচুম্বী সাফল্যের পর এটি যুক্তরাষ্ট্র, কানাডা এবং অস্ট্রেলিয়ার মতো আন্তর্জাতিক বাজারেও রেকর্ড পরিমাণ আয় করেছে। শুধু তাই নয়, সিনেমাটি সর্বকালের সর্বোচ্চ আয়কারী অ্যানিমেটেড চলচ্চিত্রের খেতাবও অর্জন করেছে। জানুয়ারিতে মুক্তি পাওয়া এই সিনেমার দীর্ঘ 5 মাস পরেও উল্লেখযোগ্য আয় সিনে বিশ্লেষকদের রীতিমতো অবাক করেছে। চীনের বাণিজ্য বিশ্লেষক এবং সমালোচকদের মতে, নেঝা 2-এর এই সাফল্য প্রমাণ করে যে নিজ দেশের দর্শকদের সমর্থনই একটি সিনেমাকে সাফল্যের শিখরে পৌঁছে দিতে পারে। সিনেমাটি এখনও চীনের বক্স অফিসের শীর্ষ 5-এর তালিকায় নিজের অবস্থান ধরে রেখেছে। মার্কিন গণমাধ্যম ভ্যারাইটির তথ্য অনুযায়ী, নেঝা 2 বিশ্বব্যাপী 2.13 বিলিয়ন ডলার আয় করেছে। এটি বর্তমানে বিশ্বজুড়ে সর্বোচ্চ আয়কারী অ্যানিমেশন চলচ্চিত্র এবং সিনেমার ইতিহাসে পঞ্চম সর্বোচ্চ আয়কারী চলচ্চিত্র হিসেবে নিজের স্থান পাকা করেছে। এর অসামান্য সাফল্য সত্যিই অভাবনীয় এবং আলোচনা তৈরি করেছে বিশ্বজুড়ে।